বৌমা দু কাপ চা দিতে পারবে ব্যালকনিতে বসে কাপা গলায় ডাক দিলেন প্রাণতোষবাবু একটু পরে সুচরিতা দু কাপ চা নিয়ে ধীর পায়ে ব্যালকনিতে এলো ব্যালকনির আলো নেভানো ঘরের ভেতরের আলো এসে পড়েছে ব্যালকনিতে অল্প আলো আঁধারিতে সুচরিতা খেয়াল করল প্রাণতোষবাবু তখনও গল্প করে চলেছেন পাশের জনের সাথে খুব ফিসফিস করে হেসে হেসে কথা বলছেন দিনের শেষে সন্ধ্যাবেলার এই সময়টুকুই বেশ হাসি খুশিতে থাকেন তিনি সুচরিতা যেতে প্রতিদিনের মতো এক গাল হেসে তার দিকে তাকিয়ে বললেন তোমার মায়ের কাপে চিনি দাওনি তো বৌমা চায়ের কাপ দুটো প্রাণতোষবাবুর সামনে নামিয়ে রেখে একটু ইতস্তত করে সুচরিতা মাথা নাড়িয়ে বলল না বাবা আমি তো জানি মা চিনি খান না প্রাণতোষবাবু খুব খুশি হয়ে অন্য কাপটা পাশের চেয়ারের সামনে ঠেলে দিলেন স্ত্রীর উদ্দেশ্যে তারপর নিজের চায়ের কাপটায় একটা লম্বা চুমুক দিলেন তৃপ্তির হাসি খেলে গেল তার মুখে স্ত্রীর দিকে তাকিয়ে বললেন গিন্নি খাও খাও দেরি করো না ঠান্ডা হয়ে যাবে বৌমা কিন্তু বেশ ভালোই চা বানায় বলো সে তুমি ওর নামে আমায় যায় নালিশ করো না কেন বলে সুচরিতার দিকে তাকিয়ে আলতো হাসি দিলেন তিনি সুচরিতার চোখে জল আসে শ্বশুরমশাইয়ের পাশে ফাঁকা চেয়ারের সামনে রাখা চায়ের কাপটার দিকে তাকিয়ে তার শাশুড়ি হঠাৎ মারা গেছে বছর দেড়ে খোল কিন্তু হঠাৎ স্ত্রীর এমন মৃত্যুতে কতটা শোক পেয়েছিলেন শ্বশুরমশাই প্রথমে কেউ বুঝতে পারেনি হয়তো হয়তো ছেলেদের চোখে জল আসে না বলেই উপলব্ধি করেনি কেউ স্ত্রীর মৃত্যুর সকালে স্বাভাবিকভাবেই নিজেই ছেলেকে বলে বুঝিয়ে শেষযাত্রার সবকিছু আয়োজন করে স্ত্রীর মৃতদেহ নিয়ে দাহ করতে গিয়েছিলেন কারোর বারণ শোনেননি সারাক্ষণ স্ত্রীর কাছে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করেছেন আয়োজনে যাতে কোনো ত্রুটি না হয় সেই জন্য শাশুড়ির দেহ চুল্লিতে ঢোকানোর আগের মুহূর্তে সেইখানে দাঁড়িয়ে স্থির দৃষ্টিতে তাকিয়েছিলেন স্ত্রীর দিকে কিন্তু চুল্লিতে ঢোকানোর সাথে সাথেই প্রিয় তোমার জ্বলে ওঠা দেখে উহ বলে মুখে একটা কষ্টের শব্দ করে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে সশব্দে পড়ে যান প্রাণতোষবাবু এত শক্ত মনের মানুষকে এইভাবে পড়ে যেতে দেখে উপস্থিত সবাই হতচকিত হয়ে গিয়েছিল সেদিন আসলে কিছু তীব্র শোক মানুষকে প্রথমে কষ্টটাকে উপলব্ধি করায় না হয়তো পরে সেই শোকের তীব্রতা ধরা পড়ে প্রাণতোষবাবুর ক্ষেত্রেও তাই হয়েছিল এরপর বেশ কয়েক মাস সকাল সন্ধ্যে গুম মেরে ব্যালকনিতে বসে থাকতেন তিনি স্ত্রী ছাড়া এই ব্যালকনিকে বড্ড নিঃসঙ্গ মনে হতো হয়তো শ্বশুরমশায়ের সুচরিতার বিয়ে হয়েছে বছর চারেক হলো এখানে এসে মুক্ত হয়েছিল শ্বশুর শাশুড়ের মিল দেখে একটা দিনের জন্য দুজনের মধ্যে মনোমালিন্য হতে দেখেনি সে স্ত্রীর মৃত্যুর কয়েক মাস আগেই রিটায়ার করেছিলেন তিনি খুব শখ ছিল তাদের দুই মেয়ে আর এক ছেলেকে ভালোভাবে মানুষ করে বিয়ে দেওয়া দায়িত্ব কর্তব্য করেই তো সারা জীবন দুজনে কাটালেন এবারে দুজনে ঝাড়া হাত পা হয়ে এদিক ওদিক একটু ঘুরে বেড়িয়ে কাটাবেন তাই রিটায়ারের পরে সব দায়িত্ব ছেড়ে দুজনে যেন আবার সেই বিয়ের বেলা জীবনে ফিরে গিয়েছিলেন সন্ধেবেলার এই আলো আঁধারি ব্যালকনিতে বসে একটু সুখ দুঃখের কথার পেছনে কতটা যে ভালোবাসা লুকানো ছিল সেটা এখন শ্বশুরমশাইকে দেখে বুঝতে পারে সুচরিতা মায়ের মৃত্যুর পরে ওনার মেয়েরা প্রথম প্রথম সময় নিয়ে বাবার কাছে দেখা করতে আসলেও সেই আগের মতো প্রাণোচ্ছলভাবে প্রাণতোষবাবুকে কোনো কিছুতেই আর হাসতে দেখা যেত না ভালোবাসার মানুষকে চিরতরে হারানোর বিরহ মানুষকে এই বয়সে এসে কতটা একা করে দিতে পারে তা তার শ্বশুরমশাইকে না দেখলে হয়তো বুঝতে পারতো না সুচরিতা আসলে বার্ধক্য বয়সে এসে স্ত্রী আগে চলে গেলে স্বামীরা হয় এভাবেই দিশেহারা হয়ে যায় কারণ তারা বুঝি অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়ে স্ত্রীর উপরে শাশুড়ি চলে যাওয়ার পরে প্রথম প্রথম গুম বেড়ে থাকলেও এই মাস ছয়েক হল এই সুচরিতা খেয়াল করেছে এই সমস্যাটা শুরু হয়েছে তারপর থেকেই ব্যালকনিতে প্রতি সন্ধ্যাবেলায় বসে দুই কাপ চা দিতে বলেন তিনি এক কাপ থাকে পাশের চেয়ারের সামনে চায়ে চুমুক দিতে দিতে স্ত্রীকে নিজের অবচেতন মনে নিয়ে এসে স্ত্রীর সঙ্গে কথা বলে যান অনর্গল হাসেন বিড়বিড় করেন প্রথম প্রথম একটু ভয় পেলেও সুচরিতা পরে বুঝেছে আসলে হঠাৎ করে অনেক বছরের সঙ্গিনী চলে যাবার পরে এই একাকিত্ব কিছুতেই মেনে নিতে পারেননি শ্বশুরমশাই তাই হয়তো এই দুই কাপ চায়ের আয়োজন হয়তো এইভাবে তিনি কিছুটা মানসিক শান্তি পান ব্যালকনির নিঃসঙ্গতা এইভাবেই কাটাতে চান তিনি বাইরের কেউ হঠাৎ দেখলে তাকে পাগল বলবেন কিন্তু স্ত্রীর সাথে এই সন্ধ্যাবেলায় চা খেতে খেতে কথা বলা ছাড়া আর কোনো মানসিক বিকৃতি ঘটেনি তার আট মাসের অন্তঃসত্ত্বা বৌমা সুচরিতার ভীষণ খেয়ালও রাখেন প্রাণতোষবাবু বৌমা সময় মতো খেয়েছে কিনা ওষুধ খেয়েছে কিনা খোঁজও নেন ঠিকঠাক ডাক্তার প্রাণতোষবাবুকে চেক আপ করে বলেছেন এটা প্রচণ্ড মানসিক চাপ আর একাকিত্বর ফলে হয়েছে কাউন্সেলিং করালে আর ওষুধ খাওয়ালে একটা সময় সব ঠিক হয়ে যাবে হয়তো তবে ওনার সঙ্গে বাড়ির লোকের একটু বেশি সময় দিতে বলেছেন যাতে উনি এই মানসিক চাপ থেকে তাড়াতাড়ি বের হয়ে আসতে পারেন ছেলে অনেক রাতে অফিস থেকে ফেরে বলে বেশি সময় দিতে পারে না বাবাকে তাই সুচরিতা নিজের শরীর ভালো থাকলে সবসময় চেষ্টা করে শ্বশুরমশাইকে সময় দিতে বিশেষ করে এ সন্ধেবেলায় কাজের লোক মিনতিতির হাত দিয়ে চা সে পাঠায় না সে চায় না বাইরের লোকেরা এটাকে নিয়ে হাসাহাসি করুক তাই সে নিজেই দু কাপ চা করে শ্বশুরমশাইকে দেয় তখন প্রাণতোষবাবু তুমিও একটু বসো বৌমা বলে তার পাশের চেয়ার শাশুড়ির জন্য নির্দিষ্ট বলে উঠে বৌমাকে সামনের চেয়ারটা এগিয়ে দেন আজও শ্বশুরমশাই তার সামনে চেয়ার টেনে তাকে ইশারায় বসতে বলে খুব খুশি হয়ে বৌমাকে বললেন জানো বৌমা তোমার শাশুড়ি কি বলছিল আজ সুচরিতা জিজ্ঞাসার দৃষ্টিতে দৃষ্টিতেই প্রাণতোষবাবু বাচ্চাদের মতো বললেন আগে প্রমিস করো বৌমা কথা কাউকে বলবে না সুচরিতা ভুরু কুচকে হেসে বলল না না বাবা কাউকে বলবো না কি কথা বলুন সুচরিতার দিকে তাকিয়ে প্রাণতোষবাবু খুব খুশি মনে বললেন তোমার মেয়েই হবে বৌমা সুচরিতা নিজের অজান্তেই একটু ভুরু কুঁচকে অবাক হলো যেন তারপর নিজেকে সামলে একগাল হেসে বলল আপনি কিভাবে বুঝলেন বাবা প্রাণতোষবাবু তার পাশের চেয়ারের দিকে হাসি মুখে একবার তাকিয়ে ঠোঁটের উপরে তর্জনী দিয়ে ইশারায় সুচরিতাকে চুপ করতে বলে ফিসফিসিয়ে বললেন আমি ঠিক জানি সুচরিতা প্রথমে অবাক হলেও কিছুক্ষণ পরে বুঝলো শ্বশুরমশাই কি ভীষণ আশায় দিন গুনছেন অন্য কেউ শুনলে হয়তো অবান্তর ভাববে কিন্তু কিছু অবান্তর বিশ্বাস হয়তো একটা মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে তাই সে আলতো হাসি দিয়ে ছোট্ট একটা দীর্ঘশ্বাস লুকিয়ে ভগবানের কাছে প্রার্থনা করল তাই যেন হয় ঠাকুর নইলে পুত্র সন্তান হলে বয়স্ক মানুষটাকে হয়তো আর এই মানসিক অবস্থা থেকে ফিরিয়ে আনতে পারবে না তারা তার নিজের মনে সন্দেহ থাকলেও সে দিনরাত ঠাকুরের কাছে প্রার্থনা করছিল তাদের যেন কন্যা সন্তানই হয় এইভাবে অন্তত মানুষটার মনের একাকিত্ব যেন ঘোচে এর মাসখানেক পরে সুচরিতাকে ভোরবেলা ভর্তি করা হল নার্সিংহোমে সত্যি যখন মেয়ে হলো তখন সুচরিতা আর তার বর খুব খুশি হলেও সবথেকে খুশি হয়েছিলেন প্রাণতোষবাবু সেটা বলাই বাহুল্য দেখা গেল অনেক দিন পরে সবার সাথে ঠিক আগের মতো দরাজ গলায় হেসে হেসে কথা বলছেন তিনি তারপর এক ফাঁকে নাতনিকে সাদরে কোলে নিয়ে কানের কাছে ফিসফিস করে যখন গিন্নি বলে ডাক দিয়ে প্রাণতোষবাবু বৌমার দিকে তাকিয়ে একগাল গাল তৃপ্তির হাসি হাসলেন তখন সুচরিতা হাসতে গিয়েও লুকিয়ে চোখের জল মুছল অবাক করার বিষয় হলো আর কখনও প্রাণতোষবাবু সন্ধ্যাবেলায় ব্যালকনিতে বসে বোমার কাছে দু কাপ চা আর চানি